হ্যালো ফ্রেন্ড, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে যাচ্ছি বেড়াতে। তো আজকে কোনো কোনো ঘরের বা কোনো সংসারের কাজ নিয়ে তোমাদের সামনে আসিনি, আজকে শুধু তোমাদের সামনে বেড়াতে যাচ্ছি। তো তোমাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছি। তো চলো বেড়াতে বেড়াতে রাস্তায় আবার ছেলে ক্যাডবেরি খাবো বলছিল, তো ক্যাডবেরি কেনার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম। তো এবার দেখো আমরা ব্রিজে যাব বলে কিন্তু একদম ব্রিজের কাছাকাছি চলে এসেছি, কিন্তু ব্রিজটা কিন্তু প্রচুর বড়। তো তোমরা দেখতে থাকো, আমরা কিন্তু বাইক নিয়ে অনেকটা দূরেই চলে গেছিলাম, প্রায় মাঝেরও একটু বেশি। তো এই ব্রিজটা হেঁটে পৌঁছতে মানে এ মাথা থেকে ও মাথা যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। তো আমরা মোটর সাইকেল নিয়ে প্রায় দু তিন মিনিট যাওয়ার পর কিন্তু দাঁড়িয়েছি। তো দেখো দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, দেখতে থাকো আর এনজয় করো।
দেখ আলো মালো কিছু দেখা যাচ্ছে না, এটাই কিন্তু পরিষ্কার লাগে, এটা কিন্তু ঘোলা ঘোলা লাগছে। না রেখে দাও, ঘোলা ঘোলা লাগছে তোমারটা। সন্ধ্যা হয়ে গেছে, আরো আগে চালু করে দিল এটা। তো ফ্রেন্ডস দেখো সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো দেখতে পাচ্ছ এইখানটা আলো জ্বলছে, ওইখানটাতে ইসকন মঠ। তো ইচ্ছা আছে তোমাদের মঠেও একদিন ঘুরিয়ে নিয়ে আসবো ইসকন মঠে। দেখো কত সুন্দর, আর এটা পুরো নড়ছে, আমরা দাঁড়িয়ে আছি পুরো নড়ছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর।
আর জলমন্দির কোথায়? ওইদিকে যেতে
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে আসলাম ঘুরে, তো অনেক মজা করেছি, ঘুরেছি। তো রাস্তায় সত্যি ঘরের মধ্যে এত গরম, কিন্তু রাস্তায়
রাস্তায় প্রচুর হাওয়া দিচ্ছে,
রাস্তায় খুব হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। হ্যাঁ ঘরে এসেই গরমে ঘেমে যাচ্ছি।
পুরো ঘেমে যাচ্ছি। আর ওখানে যখন গাড়ি ঘোড়াগুলো আসছে আমি মনে হচ্ছে ভেঙে পড়ে যাবো।
আর ব্রিজটা খুব নড়ছিল আর খুব ভয় লাগছিল। যখনই গাড়ি যাচ্ছে না তখনই ব্রিজটা সেই এমনভাবে কাঁপছে, ভয় লাগছিল।
তো ভয়কেই তো সবসময় জয় করতে হয়। তো ভয় ভয় লাগছে। আমার ছেলে বলছে মা পয়ে পয়ে।
তো মা এখনো চেঞ্জ করেনি, আমার চেঞ্জ করা হয়ে গেছে। তো প্রচুর গরম করছিল,
তো জামা কাপড় ছেড়ে নিয়েছে, গরম করছে, আমিও জামা কাপড় ছাড়বো। ছেলেকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, দেখো খেলা করছে।
তো সেন্টটা আমার সব শেষ করে দিল।
ওকে জামা কাপড় এ বাবা কান্না করছে, একটু কিছু একটু কিছু হাত থেকে নিয়ে নিলেই না এরকম করবে। দে কাদাস না বুড়ু দে, বুয়ু বলে, বকে দাদা বলে বুয়ু।
আচ্ছা নেবো না নেবো না, একটা হামু দাও, একটা হামু দিয়ে দাও। হ্যাঁ একটা হামু দিয়ে দাও।
দিদিকে আমি দিতে বাবা গাড়ি নিয়ে চলে গেল তো বাবা
তোমাকে ঠান্ডা খাবা? ঠান্ডা ঠান্ডা খাবা ভাই?
বাবা ঠান্ডা আনবে বললো।
বাবা ঠান্ডা আনবে, মাংস আনবে, খাওয়া একটু। আর মুখে দিয়ে দিবি
তো রাত হয়ে গেছে, তো দেখি রাতে কি খাবার দাবার রান্না করা যায়।
মাংস।
ঘুরে এসে ভালো লাগছে না,
এই তুই সেন্ট
বাইরে বেশ ঘুরতে ভালোই লাগে, ঘোরা হয় না।
দে, আমি সেন্ট দিয়ে দিই, সেন্ট দিয়ে দিই, দিয়ে দিই।
তো আমার ছেলে হওয়ার পর থেকে আমি কোথাও ঘুরতে যাইনি।
এ বাবা আমার হাতে
কাদাস না, থাক না,
ভাইকে সেন্ট দিয়ে দিই।
থাক। তো চলো জামা কাপড় চেঞ্জ করে নিই, গরমের মধ্যে আর থাকতে পারছি না, খুব গরমে ঘেমে যাচ্ছি। ঠিক আছে।